লাইভে।
এক কোনাতে লই, এক কোনাতে লই। সবাই।
মাঝখান শেষ করল। আমি কিন্তু লাইভে আছি।
সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন ডিজিটাল মিটারের পরিবর্তে জনদুর্ভোগ সৃষ্টিকারী প্রিপেড মিটার লাগানো হচ্ছে। আমরা এই জনদুর্ভোগ সৃষ্টিকারী প্রিপেড মিটার চাই না। এর জন্য আজকের
কি থামেন আবার ইয়ে হরেন, এটা ফুটে যায়।
সম্মানিত এলাকাবাসী, ঝালকাঠিবাসী, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বাংলাদেশের সমস্ত জেলা উপজেলা থেকে শুরু করে ভোগান্তি প্রিপেড মিটার বিদ্যুৎ বিভাগ সারা দেশে এর প্রচলন শুরু করেছে। তারই ধারাবাহিকতায় আমাদের ঝালকাঠিতে ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা ভোগান্তি, হয়রানি ও বেশি প্রিপেড মিটার চাই না, বিদ্যুৎ বিল থেকে ডিমান্ড চার্জের নামে অর্থ দেওয়া বন্ধ করুন। আজকের এই মানববন্ধনে সভাপতিত্ব করবেন ঝালকাঠি জেলা। আপনারা যারা উপস্থিত হয়েছেন, আজকে এখানে উপস্থিত হয়েছে ঐক্য পরিষদের নেতৃবৃন্দ, ঝালকাঠির সর্বস্তরের জনসাধারণ, সাধারণ মানুষ, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার নেতৃবৃন্দ সহ আমরা সবাইকে আমাদের আয়োজকদের পক্ষ থেকে শুভেচ্ছা, ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, এই আন্দোলন ইতিমধ্যে সারা দেশে, সিলেটেও শুরু হয়েছে। তারা যারা প্রিপেড মিটার তাদেরকে পাঠিয়েছে। আমরা অনুষ্ঠানের শুরুতেই চেষ্টা করতে চাচ্ছি যে আমরা আমাদের কথাগুলো বলবো। আপনারা লক্ষ্য করেছেন, এখানে যারা গ্রাহক রয়েছে, যারা ইতিমধ্যে প্রিপেড মিটার নিয়েছে, তারাও বক্তব্য রেখেছে, তারাও এসেছে। আমরা শুধু একটি জিনিস চাই যে প্রিপেড মিটার এই ঝালকাঠিতে হবে না। এবং আমি মনে করি এই আন্দোলনের সূতিকার হবে ঝালকাঠি, তাতে যতটুকু যেতে হয়। আজকের এই অনুষ্ঠানে এই মানববন্ধনের সমস্ত অনুষ্ঠানটি উপস্থাপন করবেন প্রশান্ত দাস হরি, যুগ্ম আহ্বায়ক, ঝালকাঠি বিদ্যুৎ জেলা বিদ্যুৎ উন্নয়ন ঐক্য পরিষদ।
এখন বক্তব্য রাখবেন, স্বাগত বক্তব্য রাখবেন বিদ্যুৎ গ্রাহক সমিতির পরিষদের সংগ্রামী সদস্য সচিব রবীন্দ্রনাথ মল্লিক। রবীন্দ্রনাথ মল্লিক।
সম্মানিত সুধীবৃন্দ, আজ 14 নভেম্বর 10 ঘটিকায় প্রিপেড মিটারের বিরুদ্ধে যে মানববন্ধন, সেই মানববন্ধনে আপনারা সবাই উপস্থিত হয়ে সুধীবৃন্দ, আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চাহিদা হলো এই বেশি দামে প্রিপেড মিটার আমরা চাই না, হ্যাঁ, এবং ভোগান্তির প্রিপেড মিটার আমরা চাই না। হ্যাঁ, বিদ্যুৎ বিলের নামে ডিমান্ড চার্জ নেওয়া বন্ধ করতে হবে। এই আন্দোলন ইতিমধ্যে সারা দেশে ছড়িয়ে পড়েছে। বিগত কয়েকদিন আগে সিলেটে, এর আগে নরসিংদীতে, হ্যাঁ, বরিশালে সব জায়গায় কমিটি গঠন হয়েছে। এবং আমরা চাই এই আন্দোলনের মাধ্যমে আমাদেরকে প্রিপেড মিটারকে বন্ধ করতে হবে এবং আমাদের এই মানববন্ধন থেকে ব্যাপক আন্দোলন গড়ে তুলতে হবে। যতদিন পর্যন্ত প্রিপেড মিটার বিদ্যুৎ বিভাগ বন্ধ না করবে ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব আপনাদেরকে সাথে রেখে। এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী বন্ধুরা, এখন বক্তব্য রাখবেন বিদ্যুৎ গ্রাহক পরিষদের সংগ্রামী উপদেষ্টা মোহাম্মদ আলামিন বাকলাই।
সম্মানিত উপস্থিতি, সকলকে ধন্যবাদ। আমরা আজকে এমন একটি বিষয় নিয়ে এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে, যে বিষয়টি আমরা প্রতিটি ঘরে ঘরে ভোগান্তির শিকার হচ্ছি। বিগত সরকারের যতগুলি অনিয়ম এবং দুর্নীতির খাত, তার মধ্যে এটিও একটি খাত। এই খাতের মাধ্যমে আমরা ইতিমধ্যে পেপারে দেখেছি মন্ত্রী, তার শালা, তার চালাকু মুন্ডারা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। এটি একটি মনোপলি ব্যবসা। যে মিটার এখন আমরা 1600 বা 1800 টাকায় পাচ্ছি, সেই মিটারটি এককভাবে একটি কোম্পানিকে দেওয়া হয়েছে, যার দাম নির্ধারণ করা হয়েছে 6 থেকে 7 হাজার টাকা। একটি মিটার প্রতিস্থাপনে আমাদের এখন যা খরচ হয় তার থেকে প্রায় 4 গুণ খরচ, 14 থেকে 15 হাজার টাকা খরচ হচ্ছে একটি মিটারে। আমরা এই মিটার স্থাপনের টাকা ভরার সঙ্গে সঙ্গে এর এক চতুর্থাংশ টাকা সরকার কেটে নিচ্ছে, যা আমরা একদিকে বলতেছি জনগণের ভোক্তা অধিকারের কথা, আরেকদিকে এখানে ভোক্তার অধিকারকে হরণ করা হচ্ছে। আপনি ভোগ করার আগেই আপনার 1/4 টাকা এখান থেকে কেটে নেওয়া হচ্ছে। এবং এই মিটারের কথা আমরা ইতিমধ্যে বিভিন্ন বক্তার মুখে শুনেছেন যে বিদ্যুৎ না থাকলে এই মিটারটি চলবে না। আপনার যদি রাত্রেবেলা এই মিটারের টাকা শেষ হয়ে যায়, আপনার সারা রাত্র বিদ্যুৎবিহীন থাকতে হবে। আপনি দেখছেন খুব নিকট অতীতে আমরা ফেনী, নোয়াখালী এই এলাকায় যখন বন্যা হয়েছিল, হাজার হাজার পরিবার এই মিটার যারা ভোগ করছিল তারা ভোগান্তিতে ছিল। তাদের এই মিটার কোনো টাকা ভরতে না পারার কারণে মিটার ব্যবহার করতে পারেনি, তারা বিদ্যুৎ ছিল। সুতরাং আমাদের এই দক্ষিণাঞ্চলের ঝালকাঠি একটি বন্যা কবলিত এলাকা, এখানে প্রায় বিদ্যুতের সমস্যা হয়, নেটওয়ার্কের সমস্যা হয়। সুতরাং আমরা চাই না এলাকায় পরিবর্তন করে আবার লক্ষ লক্ষ টাকা আমাদের মাথায় চাপিয়ে দেওয়া হোক। আমরা বিগত দিনে যখন এদেশে মোবাইল ফোন আসছিল তখন দেখছি একটি মোবাইল ফোনের দাম 90,000 টাকা, 80,000 টাকা বিক্রি করা হয়েছে। ঠিক তেমনি একটি মনোপলি ব্যবসা, এই মনোপলি ব্যবসা, এই ভোগান্তি থেকে আমরা মুক্তি চাই। আমরা এই মিটার ঝালকাঠিতে চাই না। ধন্যবাদ সকলকে।
এখন বক্তব্য রাখবেন ঝালকাঠি জেলা বিদ্যুৎ গ্রাহক ঐক্য পরিষদের সংগ্রামী নেতা যুগ্ম আহ্বায়ক গাজী আনোয়ার হোসেন। গাজী আনোয়ার হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ঝালকাঠিবাসী, সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আপনারা জানেন আজকের এখানে কেন উপস্থিত হয়েছেন, যে আজকের আমাদের ডিজিটাল মিটার একটি চলমান মিটার, এরপরেই একটা প্রিপেড মিটার আমাদেরকে চাপিয়ে দেওয়া হচ্ছে এবং এটা সম্পর্কে আমাদের অনেকেই ধারণা নেই। এই ধারণাবিহীন আজকে গত সরকার আমলে এই ওখানে মন্ত্রী মিনিস্টাররা এই মিটারটি ওখানে বসে পকেট ভারী করে এই সাধারণ নিপীড়িত গণমানুষের উপরে চাপিয়ে দিয়েছেন। এই মিটার থেকে কতগুলো ধরনের সমস্যা আমাদের সম্মুখীন হচ্ছে আপনারা জানেন। আপনারা এই মিটার আমার বেশি অনেক বক্তা আছে, অল্প সময়।